Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। চট জলদি লাইক শেয়ারটা করে দাও। যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করোনি অবশ্যই প্রবেশ করে যাবে, সবাই টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করে যাবে। ওকে, কাল সকাল 8টায় তোমাদের হবে ম্যারাথন ক্লাস। কি হবে? ম্যারাথন ক্লাস, 10 ঘন্টার, 8 ঘন্টার তো চোখ বন্ধ করে হবেই হবে, ঠিক আছে? আর যারা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছ state plus central combo Bengal tiger, এখানে যারা প্রবেশ করেনি অবশ্যই প্রবেশ করে যাবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, অবশ্যই অ্যাপ্লাই কুপনে ইউজ করো রিজু, RIJU। তো চলো তোমাদের আজকের প্রথম যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখে নাও এক ঝলক করে।
বিক্ষোভের মধ্যে সার্বিয়ার প্রধানমন্ত্রী মিলোস ভুসেভিচ পদত্যাগ করেছেন, ঠিক আছে। বিক্ষোভের মধ্যে তোমাদের সার্বিয়ার প্রধানমন্ত্রী মিলোস, যার নাম হচ্ছে ভুসেভিচ, পদত্যাগ করেছেন। কোথাকার? সার্বিয়ার। যেখানেই তোমাদের বিক্ষোভ হচ্ছে সেখানকার প্রধানমন্ত্রী পালিয়ে যাচ্ছে, পদত্যাগ করছে, এরকম জিনিসপত্র তোমরা দেখতে পাচ্ছ। এর আগেও, এটা কোনো বিরলতম ঘটনা না, এর আগেও হয়েছে, তোমরা সেটা দেখে নিয়েছো, তাই না? ওকে, ঠিক আছে। তো দেখো, ত্রিপুরার প্রথম উত্তর পূর্ব রাজ্য ভাসানীর সাথে অংশীদারিত্ব করে কে? ত্রিপুরা। ত্রিপুরা প্রথম উত্তর পূর্ব রাজ্য ভাসানীর সাথে অংশীদারিত্ব করেছে। তো ত্রিপুরা থেকে একটা পয়েন্ট তোমাদের পরীক্ষায় খুব আসে। ত্রিপুরায় কি হয়ে থাকে? ত্রিপুরায় হয়ে থাকে কিন্তু খরচি পূজা। কি পূজা? খরচি পূজা। এটা কিন্তু ত্রিপুরায় সংগঠিত হয়, তোমরা পরীক্ষায় অনেকবার দেখেছো, ঠিক আছে? ওকে, সবাইকে বলবো একটু লাইক করে দিতে। ইসরো 29শে জানুয়ারি 100তম GSLV rocket লঞ্চের জন্য প্রস্তুত হচ্ছে। তো দেখো, ইসরো সম্পর্কে তোমাদের ভালো করেই আসে পরীক্ষায়, এর আগেও তোমাদের WBCS মেন্সে এসেছিল, ঠিক আছে। ইসরো কি করছে? 29শে জানুয়ারি তার 100তম দেখতে পাচ্ছ GSLV যে রকেট, সেটা লঞ্চের প্রস্তুত করছে। কত তারিখ? 29শে জানুয়ারি। আজকে কত তারিখ? আজকে 30শে জানুয়ারি হয়ে গেছে, তাই না? কালকে। ভারত গুরুতর খনিজ খাতকে উৎসাহিত করতে দেখতে পাচ্ছ $2 বিলিয়ন বরাদ্দ করেছে। কে করছে? ভারত গুরুতর খনিজ খাতকে উৎসাহিত করতে $2 বিলিয়ন বরাদ্দ করেছে। আসামের ডিব্রুগড়কে দ্বিতীয় রাজধানী ঘোষণা করেছে। আসাম তার ডিব্রুগড়কে দ্বিতীয় রাজধানী ঘোষণা করেছে। তাহলে আসামের যে প্রথম রাজধানী সেটা কি? আসাম ডিব্রুগড়কে তার দ্বিতীয় রাজধানী বলে ঘোষণা করছে। তাহলে আসামের প্রথম রাজধানীর নাম কি? আসাম। আসামে তোমাদের সব থেকে বেশি পুরানা তৈল শোধনাগার রয়েছে, সেটা হচ্ছে তোমাদের ডিগবয়। ডিগবয় হচ্ছে আসামের কিন্তু সবচেয়ে পুরানা তৈল শোধনাগার, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে, ঠিক আছে। আগরতলা ফের কোথা থেকে হলো? ত্রিপুরার তাহলে কি দিশপুর হবে? আগরতলা গরু কোথাকার, আগরতলা ত্রিপুরা না? দ্বিতীয় নাম্বার পেজ, জম্মু ও কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা মহারাজা হরি সিং পুরস্কার পেলেন। জম্মু কাশ্মীরের লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা মহারাজা যে হরি সিং পুরস্কার সেটা কিন্তু পেয়েছেন। জম্মু কাশ্মীরের তোমাদের নৃত্যটা কি? সেটা হচ্ছে রফ। কি নৃত্য? রফ, যেটা পরীক্ষায় তোমাদের অনেকবার আসে, ঠিক আছে, ভালো করে মাথায় রাখবে কিন্তু। ওকে, প্রজাতন্ত্র দিবস প্যারেড 2025-এ সেরা কন্টিজেন্টস এবং টেবলক্স পুরস্কার ঘোষণা করা হয়েছে। প্রজাতন্ত্র দিবসে তোমাদের প্যারেডের 2025-এ সেরা কন্টিজেন্টস এবং টেবলক্স পুরস্কার সেটা কিন্তু ঘোষণা করা হয়েছে। ওকে, যারা হিকাট বলেছে একদমই ঠিকঠাক আছে। ওকে, দেখো তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি এক্সপেরিয়াম পার্কের উদ্বোধন করলেন। কে? তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি, তেলেঙ্গানা, তাই না? তেলেঙ্গানা সম্পর্কে একটা পয়েন্ট কে বলতে পারবে বলো দেখি? তেলেঙ্গানা সম্পর্কে একটা পয়েন্ট। তেলেঙ্গানা মানে কি বলো? তেলেঙ্গানা সম্পর্কে আরামসে, তেলেঙ্গানা সম্পর্কে এর আগের দিন তো বলছিলে, আজকে বলো আরামসে পারবে। সিকিমের যে সোরং জেলা ভারতের প্রথম অর্গানিক ফিশারিজ ক্লাস্টারে পরিণত হয়েছে। বলছে যে সিকিমের যে সোরং জেলা সেটা ভারতের প্রথম অর্গানিক ফিশারিজ ক্লাস্টারে পরিণত হয়েছে। সিকিমের একটা নৃত্য হচ্ছে তোমাদের লোসুং, তাই না? ওকে, কি আছে? লোসুং। আচ্ছা ঠিক আছে, ভেরি গুড, সবাই একটা একটা করে পয়েন্ট বলছো, ভালো কথা। বিএসএনএল স্কাইপ্রো এবং প্লেবক্স টিভির সাথে অংশীদারিত্বর দেশব্যাপী আইএফটিভি চালু করেছে। তোমাদের যাদের যাদের আরপিএফ এর এক্সাম আছে, তোমাদের আরপিএফ এর এক্সামটা কবে আছে? কত তারিখ থেকে আছে আরপিএফ এর এক্সাম? আরপিএফ এর এক্সামটা কবে আছে বলো? তারিখটা ভুলে গেছি, কত তারিখ থেকে? আর যারা যারা এখনো পড়নি একটু বলবো, সবাইকে বলবো যারা লাইক করনি একটু লাইক করে দিও, ঠিক আছে? চট জলদি। 2 মার্চ মানে মার্চ মাস, কালকে 10 ঘন্টার ক্লাস হবে, সেটা ফলো করবে, ঠিক আছে? চলো আজকের প্রথম প্রশ্ন, আজকে তোমাদের যে তোমাদের স্ট্যাটিক জিকে সেটা কিন্তু নেই। আজকের প্রথম প্রশ্ন, সম্প্রতি বিশ্বব্যাপী জলাভূমি স্বীকৃত শহরের তালিকায় ভারতের কোন দুটি শহর অন্তর্ভুক্ত করা হয়েছে? বলো কোন দুটি শহরকে অন্তর্ভুক্ত করা হয়েছে? সবাইকে বলো তাড়াতাড়ি লাইক করে দাও একটু।
যারা উত্তর করেছো ইন্দোর এবং উদয়পুর একদমই ঠিকঠাক আছে, ইন্দোর এবং উদয়পুর। ওকে, ইন্দোর এবং Udaipur is the right answer, ঠিক আছে, ইন্দোর এবং উদয়পুর। নেক্সট প্রশ্ন, সম্প্রতি ইন্দোর এবং উদয়পুর জলাভূমি স্বীকৃত শহরের বৈশ্বিক তালিকায় অন্তর্ভুক্ত হওয়া প্রথম দুটি ভারতীয় শহর হয়ে উঠেছে। 2015 সালে অনুষ্ঠিত রামসার কনভেনশন COP 12 এর সময় এটি অনুমোদিত হয়েছিল। এর সময় এটি এমন শহরগুলিকে স্বীকৃতি দেয় যারা তাদের শহরে জলাভূমি রক্ষার জন্য অসাধারণ পদক্ষেপ নিয়েছে। ঠিক আছে, যে সমস্ত শহরে জলাভূমি রয়েছে তাদেরকে রক্ষা করার জন্য এই পুরস্কারটা আর কি অ্যাকচুয়ালি এই যে তোমাদের যে এই অবদান যে মানে অবদানটা সেটা কিন্তু দেওয়া হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোন খেলোয়াড় অস্ট্রেলিয়ান ওপেন 2025-এর শিরোপা জিতেছে? খেলোয়াড়ের ছবি দেওয়া আছে, যদি তোমরা চিনতে পারো তো তাহলে আরামসে উত্তরটা করতে পারবে, না চিনতে পারলে তো উত্তরটা করতে পারবে না। আর সবাইকে বলবো একটু লাইক করে দিতে, চট জলদি, এত দেরি হবে না, চট জলদি, হাফ সেঞ্চুরি ক্রস হয়ে যাবে লাইকের। কোন খেলোয়াড় অস্ট্রেলিয়ার ওপেন 2025-এর শিরোপা জিতেছে? সেটা হচ্ছে ইয়ানিক সিনার, তাই না? নোভাক জোকোভিচ, তাই না? অপশন বিও আসছে, ডিও আসছে, দুটোর মধ্যে। তো দেখে নাও তোমাদের কোনটা সঠিক উত্তর হবে। তোমরা যারা বলছো ইয়ানিক সিনার অপশন বি, তাদেরটা ঠিক আছে, ইয়ানিক সিনার। ওকে, একদম ভেরি গুড। বিশ্বের এক নম্বর টেনিস খেলোয়াড় ইয়ানিক সিনার টানা দ্বিতীয়বারের মতো অস্ট্রেলিয়ান ওপেনের যে শিরোপা সেটা কিন্তু জিতে নিয়েছেন। ফাইনালে তিনি জার্মানির আলেকজান্ডার দেখতে পাচ্ছ জাভারভেকে সরাসরি 3 সেটে পরাজিত করেন। যার স্কোরগুলো দেখে নাও, ঠিক আছে। কোথায় খেলা হয়েছিল? মেলবোর্নে খেলা ফাইনালে সিনার কোনো বিরতি পয়েন্ট না হারিয়ে তার জয় কিন্তু নিশ্চিত করেছেন। নেক্সট প্রশ্ন, আইসিসিতে বর্ষসেরা উদীয়মান পুরস্কার ক্রিকেটার কে হয়েছেন বা কে জিতেছেন বলো, বলে দাও তাড়াতাড়ি বলো, এটা কে বলতে পারবে? বলছে আইসিসি বর্ষসেরা উদীয়মান পুরুষ ক্রিকেটার পুরস্কার কে জিতেছেন? Mendis, Jaiswal, Ben Duckett, Rinku Singh. যারা উত্তর করেছে তোমাদের মধ্যে যে কামিন্দু মেন্ডিস একদমই ঠিকঠাক আছে। তোমরা হয়তো ছবিটা দেখে অনেকে গেস করতে পেরেছো, ভেরি গুড, ঠিক আছে। তো এইটুকু তোমরা তাহলে খেলা দেখো তার মানে, তাই তো? শ্রীলঙ্কার ফ্ল্যাগটা দেখে কামিন্দু মেন্ডিস। কালকে সকাল 8টায় হবে, 10 ঘন্টার ক্লাসটা কালকে সকাল 8টায়, সকাল 8টা থেকে শুরু হবে।
দেখো তোমাদের উদ্দেশ্যে বলে দিই, এন্ড অফ জানুয়ারি সেল তোমাদের জন্য বিরাট বড় একটা অপরচুনিটি আছে। অ্যাপ্লাই কুপনে ইউজ করো রিজু, RIJU, Riju use করো। আর একটা কথা তোমাদের, যে স্টেট প্লাস সেন্ট্রাল কম্বো 949 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ বেঙ্গল টাইগারের মতো কম্বো ব্যাচ, যেটা তোমাদের 18 মান্থের জন্য। এখানে তোমরা এসএসসির যে প্রিপারেশন করাই, পিএসসির যে প্রিপারেশন করাই এবং পুলিশের যে প্রিপারেশন করায় এবং এর পাশাপাশি এসএসসি, পিএসসি, পুলিশ আর রেল, এগুলো সমস্ত ব্যাচের এক্সেস পাবে। এছাড়া প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পাবে, এছাড়া তোমরা আনলিমিটেড মক দিতে পারবে, ঠিক আছে? এতটি ব্যাচ। আর এখানে তোমাদের কি হবে, লাইভ যতটি ব্যাচ শুরু হবে 18 মান্থের মধ্যে সব করানো হবে এবং রেকর্ড যেগুলো ব্যাচ হবে সেটাও কিন্তু তোমরা দেখতে পারবে, লাইভ প্লাস রেকর্ড দুটোই, ঠিক আছে? এখানে রেলও ইনক্লুড আছে, জিডি ইনক্লুড আছে, পুলিশ ইনক্লুড আছে, পিএসসির যে ব্যাচগুলো দেখতে পাচ্ছ সেটাও ইনক্লুড আছে। নম্বর দেখতে পাচ্ছ 7074556743 এই নম্বর, ঠিক আছে? 7074556743 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নাও। ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে সংগ্রহ করতে পারো। শুধুমাত্র এসএসসি কনস্টেবল জিডি যে ব্যাচটা রয়েছে শুধুমাত্র 149 টাকা করে দেওয়া হয়েছে। কত? 149 টাকা। দেখে নাও, ssc gd bengali 149 টাকা। যারা নিতে চাইছো চট জলদি নিয়ে নাও। রেলওয়ে এক্সাম 592 টাকা 18 মান্থ, দেখে নাও। পিএসসি ক্লার্কশিপ 499 টাকায় 9 মাস, পিলি প্লাস মেন্স আর পুলিশ 499 টাকায় 9 মাস, দেখে নাও, পিলি প্লাস মেন্স দুটোই। নেক্সট, ও এটা আছে, আইসিসি বর্ষসেরা উদীয়মান পুরুষ ক্রিকেটার নির্বাচিত হয়েছেন কামিন্দু মেন্ডিস। শ্রীলঙ্কার 25 বছর বয়সী এই তরুণ ব্যাটসম্যানের ক্যারিয়ারের শুরুতেই টেস্ট ক্রিকেটের অনন্য মানে অর্জন করেছেন তিনি। এই কামিন্দু তার প্রথম 8 টেস্ট ম্যাচে টানা 8টি হাফ সেঞ্চুরি করেন। এই কৃতিত্ব অর্জনকারী প্রথম ব্যাটসম্যান কিন্তু তিনি হয়েছেন। নেক্সট প্রশ্ন আমরা দেখব যে ভারত সম্প্রতি একটি পর্যবেক্ষক দেশ হিসেবে কোন কর্মসূচিতে যোগ দিয়েছে? এর মধ্যে কোন কর্মসূচি বলো, কে বলতে পারবে? যারা উত্তর করেছো যে ইউরোড্রোন প্রোগ্রাম, একদমই ঠিকঠাক আছে, অপশন বি ইউরোড্রোন প্রোগ্রাম।
ইউরোড্রোন প্রোগ্রাম। ভারত আনুষ্ঠানিকভাবে ইউরোড্রোন প্রোগ্রাম একটি পর্যবেক্ষক দেশ হিসেবে যোগ দিয়েছে, যা ইউরোপের সাথে তার প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ চিহ্নিত করেছে। Organisation for combined armament cooperation এই ঘোষণা দিয়েছে। এই প্রচেষ্টা ইউরোপীয় দেশগুলির সাথে প্রতিরক্ষা সহযোগিতা বাড়াতে ভারতের প্রতিশ্রুতি প্রতিফলিত করেছে। দেখে নাও। নেক্সট প্রশ্ন বলছে, সম্প্রতি কে আইসিসি বর্ষসেরা আম্পায়ার পুরস্কারে ভূষিত হয়েছেন? এই আম্পায়ারটাকে কোনো না কোনো দিন খেলায় তো তোমরা দেখেছো, মনে করে দেখো, তাই না? এই আম্পায়ারটাকে কোনো না কোনো দিন তো খেলায় দেখেছো, ভালো আম্পায়ারিং করে, সেজন্য কিন্তু এই পুরস্কারটা তিনি পেয়েছেন। ঠিক আছে, অপশন এ এবং অপশন ডি সব থেকে বেশি উত্তর আসছে, যার নাম হচ্ছে রিচার্ড ইলিংওয়ার্থ। ঠিক আছে, option A is the right answer, Richard Illingworth. Richard Illingworth চতুর্থবারের মতো 2024 সালের ICC umpire of the year হিসেবে ঘোষণা করা হয়েছে। এই সম্মান তাকে 26শে জানুয়ারি 2025-এ দেওয়া হয়েছিল। এটি তার ক্যারিয়ারে চতুর্থবারের মতোই পুরস্কার। কতবার? একবার দুবার না, চতুর্থবার, মানে চারবার পেয়ে গেল। রিচার্ড ইলিং, দেখতে পাচ্ছ ইলিংওয়ার্থের আম্পায়ারিং ক্যারিয়ারে অনেক গুরুত্বপূর্ণ ম্যাচে দায়িত্ব পালন করেছেন এবং তার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার জন্য প্রশংসিতও তিনি হয়েছেন। ঠিক আছে, ওকে। তো তোমাদের এখান থেকে একটা প্রশ্ন থাকছে যে তোমাদের যারা ব্যাচগুলো নিতে চাইছো নিয়ে ফেলো। তোমাদের প্রশ্ন থাকছে যে ভারতরত্ন পুরস্কার কত সালে শুরু হয়েছিল এবং প্রথম এই ভারতরত্ন পুরস্কার কত সালে শুরু হয় এবং প্রথম যে তিনজন ব্যক্তি এই পুরস্কারটা পেয়েছে তাদের নামগুলো তোমাদের কিন্তু জানাতে হবে কমেন্ট সেকশানে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা ব্যাচগুলো নিতে চাইছো ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, চটজলদি নিয়ে ফেলতে পারো। ভালো থেকো, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।